পেয়ে ঘরে বসে থাকলে তো হবে না, আমাদের সবাইকে এখন লড়াই করতে হবে। থামুন থামুন থামুন,
एक प्यार का नगमा है, मौजों की रवानी।
নতুন নতুন ষড়যন্ত্র করছে ওই ডাইনি। সতর্কতা অবলম্বন করা সত্ত্বেও বারংবার ও ফাঁদ পাচ্ছে ডাইনি। ও যদি কোনো আমাদের বড় সড়ো ক্ষতি করে দেয়।
কিচ্ছু হবে না। কিন্তু তোমরা একটা কথা ভেবে দেখেছো? ওই ডাইনি আমাদের অনেক বিপদ ঘটিয়েছে, কিন্তু এখনো পর্যন্ত কোনো ক্ষতি করতে পারেনি। আর এটা আমার বিশ্বাস, ওই ডাইনি আমাদের কিচ্ছু করতে পারবে না।
ওর সাথে কথা কেউ কথা হয় না, কখন যে ক্ষতি।
করুক ক্ষতি, করুক যখন, ভাগ্য আছে সহায়। আমাদের ভাগ্যই আমাদেরকে বাঁচাবে।
আমার মনে হয় এখনো মোহনবাবু ভয় পেয়ে আছে। মোহনবাবুকে আমাদের সাহায্য করা উচিত।
তো ভয়ে ঘর থেকে বেরাচ্ছেই না।
ভয় পেয়ে ঘরে বসে থাকলে তো হবে না, আমাদের সবাইকে এখন লড়াই করতে হবে। আর একদিন ঠিকই এমন আসবে যখন আমরা ওই ডাইনিকে পরাস্ত করতে পারবো। আহ আহ, কি হলো এটা? আমার সাথে কি হলো?
আরে শিবানী, আরে শিবানী, বন্ধু আর কেমন আছো? অনেকদিন পর দেখা হলো, মনে আছে আমি তোমার বন্ধু বিজলি? কেমন আছো বলো?
ভালো আছি, তুমি কেমন আছো? বিজলি, আমার কিন্তু খিদে পেয়েছে, এখন আমি তোমায় গ্রাস করব।
শিবানী, ছাড়ো আমাকে, কি করছো? ছাড়ো।
আমার খুব খিদে পেয়েছে, এখন আমি খাবো। ভীষণ খিদে পেয়েছে আমার, তোকে এক্ষুনি আমি খাবো।
ছেড়ে দাও, ছেড়ে দাও আমাকে, বাঁচাও আমাকে, ছেড়ে দাও আমাকে, ছেড়ে দাও।
কি মাথা ব্যথা খারাপ হয়ে গেছে?
আমি জানি না, আমি যখন রাস্তাতে যাচ্ছিলাম তখন হয়তো আমাকে কোনো অশুভ শক্তিতে ভর করেছিল।
শিবানী, তুমি এই মুহূর্তে আমার সাথে বাড়ি চলো।
হ্যাঁ ঠিক আছে।
শিবানী, ওইটা ওই কোনো ষড়যন্ত্র না তো ডাইনি?
কিছু জানি না, কিছু জানি না, কিছু জানি না। আহ!